কাল পরশু দুই একদিনের মধ্যে আপনারা কিছুটা সিমটম, কিছুটা নিদর্শন আপনারা দেখবেন। পরের দিনে দিয়ে মারামারি লেগে গেছে গা। এই গ্রুপে কিন্তু মাজার ভাঙছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইয়েরা, আপনারা চিনেন এই লোকটাকে। এই লোকটাকে আমি বলি আলাউদ্দিন জিলাপি। বর্তমানে বাংলাদেশের ভণ্ডদের নয়নের মণি, বাংলাদেশের সুন্নি নামক চুন্নিদের এক নয়নের মণি এবং নমরুদের ছেলে। বর্তমানে যারা বিশেষ করে এই ভণ্ডামিতে যাদের সবচাইতে অবদান বেশি, তাদের মধ্যে এই লোকটা হচ্ছে একজন। তো এই আলাউদ্দিন জিলাপি কি বলতেছে আপনারা একটু শুনতে পেলেন। সে বলতেছে যে এই যে মুর্শিদপুরের যে ভণ্ডপীর একটা দুজা আছে, এই দুজার ব্যাপারে সে বলতেছে যে মাদ্দা জিল্লাহুল আলী এরকম বলে বলল, হুজুর এখনও জীবিত। তার মানে কি একটা ভাব, কি একটা ভঙ্গি, কি একটা মোহব্বত, উনি এখনও জীবিত আছে। তারপরে বলতেছে, উনি বলছেন যে আসেন আমরা আরেকটু কথাটা শুনে আসি।
আল্লাহর ওলি খাজা বাবা মুর্শিদপুরী মাদ্দাজিল্লাহুল আলী হুজুর এখনো জীবিত আছে। হুজুর এই কয়েকদিন আগে এই যে মারামারি হয়েছে দুই গ্রুপে, এর আগের দিন ভক্ত মুরিদানদেরকে বললেন মোবাইলের মাধ্যমে যে বাবা, যারা আল্লাহর অলির দরবারে আক্রমণ করে, যারা আল্লাহর অলির মাজারে আক্রমণ করে, তারা অচিরেই ধ্বংস হবে। বাবা, আশা করা যায় কাল পরশু দুই একদিনের মধ্যে আপনারা কিছুটা সিমটম, কিছুটা নিদর্শন আপনারা দেখবেন। পরের দিনে দিয়ে মারামারি লেগে গেছে গা। এই গ্রুপে কিন্তু মাজার ভাঙছে।
আপনারা শুনতে পেলেন তার পীর, এই যে ভণ্ড পীর, শেরপুরের দুজা ভণ্ড পীর, সে নাকি তার ভক্তদেরকে ফোন করে বলেছে, বাবা, যারা আল্লাহর অলির দরবারে আঘাত করে, যারা মাজার ভাঙে, তারা অচিরেই ধ্বংস হবে, আর এর নিদর্শন আপনারা কিছুটা দেখতে পাবেন। এরপরের দিনই মারামারি শুরু হয়ে গেছে। তার মানে এই যে তাবলিগের যে একটা সংঘর্ষ হয়ে গেল, এই বিষয়টা নিয়ে এই জিলাপি বলতেছে যে এই বিষয়টা নিয়ে নাকি তার পীর শেরপুরের এই ভণ্ড দুজাহান্নাম, এই দুজাহান্নাম নাকি বলছে তার ভক্তদেরকে, অচিরে আপনারা একটা নিদর্শন দেখতে পাবেন, এরা ধ্বংস হয়ে যাবে। তো এই জন্য এই পাঠা মৌলবী, এই নমরুদের ছেলে আলাউদ্দিন জিলাপি, সে এখন ভক্তদেরকে এটা বুঝাইতেছে, দেখেন আমাদের পীর, আপনাদের পীর কত বড় কামলা পীর, যে সে আগেই সব কিছু বলে দিতে পারলো, অচিরেই একটা নিদর্শন দেখা যাবে, সে এটা আগেই আপনাদেরকে জানায় দিছিল, আর এটাই ঘটে গেল। এই নমরুদের ছেলে, এই সময় না বুঝলাম যে নতুন করে একটা সংঘর্ষ ঘটলো। 2018 সালে যে সংঘর্ষ ঘটছিল, তখন তোর কোন বাবার মাজার ভাঙছিল? তখন তোর কোন মুর্শিদপুরি, কখন তোর কোন দুজা হান্নামের মাজার ভাঙছিল? 2018 সালে তো সমস্যা হয়েছিল। এই নমরুদের ছেলে, সাহাবাই কেরামের মধ্যেও তো সমস্যা হয়ে গেছিল। সাহাবাই কেরাম একে অপরের সাথে যুদ্ধ পর্যন্ত করেছেন। সাহাবাই কেরাম তাদের ভিতরে কত কিছু ঘটে গেছে। বিশেষ করে হজরত আলী, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের দুইজনের বিরুদ্ধে দুইজনের মধ্যেও তো যুদ্ধ সংগঠিত হয়েছিল।
তো তারা কোন মাজার ভাঙছিল? তারা তোর কোন বাপের মাজার ভাঙছিল যে কারণে তাদের ভিতরে এইরকম সমস্যা ঘটে গেছিল? তো এরকম তো অনেক ইতিহাস পাওয়া যায়, যে ইতিহাসগুলা অনেক কিছুই বোঝায়। তো এখন একটা কিছু ঘটে গেলেই এই জন্য তোর পীরের এই কবর ভাঙছে বা তোর পীরের দরবার ভাঙছে, এই জন্য এটাই কি বিষয়টা তাই? প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনারা একটা বিষয় খেয়াল করবেন, এই সুন্নি নামক এই চুন্নির দলের এই নমরুদের ছেলেরা, এরা বারবার করে একটা বিষয় আনতে চায়। আমাদের ভিতরে সামান্য একটু ঘটে গেলেই, সামান্য একটু কিছু কথা কাটাকাটি হলেও এই নমরুদের ছেলেরা বলতে চায় এটা নাকি ওদের পীরের কবর ভাঙ্গা বা মাজার ভাঙ্গা বা ওদের বিরোধিতা করার কারণে এইরকম কিছু ঘটে। এই নমরুদের ছেলে, এরকম কিছু তো তোদের মধ্যেও ঘটে, তোদের মধ্যেও তো সমস্যা ঘটে যায়। আমাদের চাইতে তো তোদের মধ্যে সমস্যা বেশি। তোদের এক এক পীরের পাছা এক এক রকম, তোদের পীরের এক এক পীরের মুখ এক এক রকম। এই নমরুদের ছেলে, দেখলি না এই যে কুদরতে খুদা, যেটা দেওয়ানবাগির ছেলে, দেওয়ানবাগির একটা নাতি হয়েছে, দেওয়ানবাগি কাফের দেওয়ানবাগি পীরের কুদরাতে খুদা এর ছেলে নাম রাখছে করিবে খুদা, তার একটা ছেলে হয়েছে, তার জন্য আকিকা অনুষ্ঠান করেছে। আর আকিকা অনুষ্ঠানে তোদের তাহেরি আঙ্কেল সহ বাংলাদেশের অনেক ভণ্ড পীর সেখানে গিয়ে উপস্থিত। এই নমরুদের ছেলে, এরাও কি পীর? যারা কাফেরের দরবারের মধ্যে যায়, কাফেরের অনুষ্ঠানে যারা যোগ দেয়, তারাও কি পীর? এই নমরুদের ছেলে, এদের যদি আমরা কিছু করি তাহলে কি আল্লাহ তাআলা বেজার হয়ে যাবেন? এই নমরুদের ছেলে, তুই এই দুজাহান্নামের সম্পর্কে জানিস কি? আমি নিজে জানি, আমি নিজে চিনি, আমি নিজে বুঝি। এই শেরপুরের এই ভণ্ড পীর, তার ভক্তরা কি পরিমাণ নষ্ট, কি পরিমাণ ভ্রষ্ট, সে নিজেও কি পরিমাণ জাহেল এবং কি পরিমাণ ভণ্ড, এটা কি তোকে বুঝাইতে হবে? এই নমরুদের ছেলে, তুই এই পীরের চিনিসটা কি? তুই এই পীরের জানিসটা কি? আমি নিজে এই পীরের ভক্ত ছিলাম, আমার আব্বা এই পীরের ভক্ত ছিলেন। এখনো আমার এই এলাকায় এই পীরের ভক্ত আছে, যারা নামাজকে বলে যে আমরা জীবনে একবার নামাজ পড়বো, যারা মসজিদে যায় না, যারা নামাজ পড়ে না, যারা আল্লাহ চিনে না, যারা রসুল চিনে না, যারা ঢোল বাজায়, যারা ভণ্ডামি করে, পুরুষ মহিলা একসাথে হয়ে নাচানাচি করে। এই নমরুদের ছেলে, তুই জানোস কি? আর এই দু জাহান্নাম বলে দিল যে আগামীকাল আপনারা নিদর্শন দেখতে পারবেন, আর তুই এটা বিশ্বাস করে ফেললি। এই নমরুদের ছেলে, তোর এই ভণ্ড পীর কি গায়েব জানে? আগামীকাল কি ঘটবে, আগামীকাল একজন ব্যক্তি কি ইনকাম করবে, কি কামাই করবে, এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। যে কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তার কালামে পাকের মধ্যে সূরা লুকমানের শেষ আয়াত 34 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলে দিয়েছেন। আমি শুধু ওই অংশটা বলতেছি। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা তাদরি নাফসুম মা তাকসিবু গাদা, ওয়া মা তাদরি নাফসুম মা দা তাকসিবু গাদা। কোনো ব্যক্তি জানে না যে সে আগামীকাল কি উপার্জন করবে। তো আগামীকাল সে কি অর্জন করবে, আগামীকাল কি হবে তার, বা আগামীকাল কি হবে, এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, এটা কেউ জানে না। তুই যে দাবি করলি, তুই যে বললি ভক্তদেরকে যে তোদের এই ভণ্ড পীর সে বলে দিছে যে আগামীকাল এরকম কিছু ঘটবে, তাহলে তুই তো কোরআনের বিপরীতে বিশ্বাস করলি, তুই তো তার পীরকে এলমে গায়েবের অধিকারী মনে করলি। তো এই জন্য তো তোর ইমান ভেঙে যাওয়ার অবস্থা। তোর কি ইমানটা আছে? আর যারা তোর এই কথাটা বিশ্বাস করলো ওদের কি ইমানটা আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বললেন, ওয়ামা তাদরি নাফসুম তাকসিবু গাদা, আগামীকাল কোনো ব্যক্তি কি উপার্জন করবে এটা কেউ জানে না। আগামীকাল কাদের ভিতরে কি হবে, কারা মারামারি করবে, কারা ভালো থাকবে, আর সে কোনো ব্যক্তির নিজের কি হবে এটাও সে কোনো নিজে ব্যক্তি জানে না, আর অপরের কি হবে এটা তো কেউ জানে না। তো তুই তো এটা কি করলি? এই নমরুদের ছেলে, এটা তুই করলিটা কি? তুই একটা নমরুদের ছেলে, তুই একটা কি বলবো, ফেসবুকে এগুলা নেয় না, এগুলা বললে ফেসবুক ডিলিট করে দেয়, এখন বলতেও পারি না। তোদের মতো এইরকম নমরুদের ছেলেরা সারা বাংলাদেশের অসংখ্য মানুষের ইমান চুরি করতেছিস, ইমান চুরি করে অসংখ্য মানুষকে তোরা জাহান্নামের দিকে টেনে নিয়ে যাচ্ছিস। যেই পরিমাণ ভণ্ডামি আর নষ্টামি আছে তোদের মধ্যে, আর তোরা এই সমস্ত ভণ্ডপীরের দরবারে এসে তাদের দুই চারটা টাকা খেয়ে দালালি করিস। এই নমরুদের ছেলে, আগামী এইরকম উলামায়ে কেরামের ভিতরে এরকম ঘটতেই পারে। আমাদের তাবলিগের মধ্যে যেখানে ধান আছে সেখানে কিছু চিটা থাকবে। একটা চলতে চলতে যেমন সাহাবায়ে কেরামদের ভিতরেও তো মুসলমানদের ভিতরে আল্লাহ নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পর অনেকে মুরতাদ হয়ে গেছিল। কেউ বলেছিল আমরা যাকাত দিব না, যাকাত দিতে অস্বীকার করে ফেলেছিল, মুরতাদ হয়ে গেছিল অনেকে। তো এই জন্য কি ইসলাম দোষী? এই জন্য কি সাহাবায়ে কেরামরা বেহক? এই জন্য কি আল্লাহর নবী বেহক? এই জন্য কি ইসলাম বেহক? এটা তো ঘটতেই পারে। তাবলিগের মধ্যে সমস্যা ঘটলো আর এই জন্য তারা বেহক হয়ে গেল। তো ইসলামের মধ্যে যে আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পর কেউ কেউ মুরতাদ হয়ে গেল, কেউ কেউ যাকাত দিতে অস্বীকার করলো, কেউ কেউ ভণ্ড নবী মুসাইলামা কাজ্জাবের কাছে গিয়ে ভিড়ে গেল, তো এই জন্য কি ইসলাম দোষী হবে? এই নমরুদের ছেলের মাথায় কিছু আছে? প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই নমরুদের ছেলেকে উচিত চিকিৎসা করা দরকার। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা আমাদের সকলকেই দ্বীনে হকের উপর অটল থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।